নমস্কার, নীলাঞ্জন বলছি। বাঁকুড়া লোকসভা কেন্দ্রের বামফ্রন্ট মনোনীত কংগ্রেস সমর্থিত সিপিআইএম প্রার্থী নীলাঞ্জন দাশগুপ্ত। আমার যদিও নিজেকে আপনাদের লড়াইয়ের সঙ্গী হিসেবে ভাবতেই বেশি ভালো লাগে। আপনাদের মধ্যে যারা আমার থেকে বয়সে বড় তাদের শ্রদ্ধা জানাই, যারা ছোট তাদের ভালোবাসা, সবার সমর্থন ভালোবাসা নিয়ে চেষ্টা করছি বাঁকুড়ায় লাল ঝান্ডার পুনঃপ্রতিষ্ঠার। বিগত দুই মাস প্রায় সকল অঞ্চলেই পৌঁছানোর চেষ্টা করেছি। যাদের কাছে পৌঁছতে পেরেছি অনেক অনেক ভালোবাসা পেয়েছি। সময় অভাবে যাদের কাছে পৌঁছতে পারলাম না তাদের কাছে আন্তরিকভাবেই ক্ষমা প্রার্থী। তবে বিশ্বাস রাখি, অধিকার রক্ষার এই লড়াইয়ে একসাথে চলতে চলতে নিশ্চয়ই পরিচয় হবে আপনার সাথে। খুব কঠিন সময়ের মধ্যে দিয়ে চলছি আমরা। বিজেপি আর তৃণমূল শাসনে গরিব মধ্যবিত্ত মানুষের প্রাণ ওষ্ঠাগত। আমরা জানতাম কোন দল গরিব মধ্যবিত্তের কথা বলে, কোন দলে আবার মালিক জমিদারের প্রভাব বেশি। আজকাল দেখি লোকে বলে এটা হিন্দুদের দল, ওটা মুসলমানের দল। জাত ধর্মের কেরোয় পড়ে আমাদের রুটি রুজির কথাগুলো রাজনীতির আঙিনায় পিছনের দিকে চলে যাচ্ছে। তৃণমূলের বিজেপির নেতারা আর মানুষের জীবনযাপনের সমস্যা নিয়ে কথা বলেন না। তারা কেউ ব্যস্ত তোলাবাজিতে, কেউ ব্যস্ত দাঙ্গাবাজিতে। এখানেই আমাদের লড়াই। অনেকে জিজ্ঞাসা করছেন আমি মূলত কার বিরুদ্ধে লড়তে নেমেছি। আমার উত্তর, আমি কারো বিরুদ্ধে লড়তে নামিনি, আমি নেমেছি রুজি রুটির কথাগুলোর পক্ষে। অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের কথাগুলোকে রাজনীতির মূল স্রোতে ফিরিয়ে আনাই আমার, আমাদের প্রধান কাজ। ব্রিটিশ আমলের থেকে ধনী গরিবের মধ্যে ফারাক বেড়ে গেছে মোদির আমলে। পেট্রোল, ডিজেল, রান্নার গ্যাস, খাদ্যপণ্য, ওষুধ, বিদ্যুৎ, দুধ, baby food, mobile recharge, driving licence, ট্রেনের প্ল্যাটফর্ম টিকিট, সবের দাম বেড়েছে। সংসার চালানোর খরচ বেড়েছে তারও বহুগুণ। স্কুল কলেজে লেখাপড়ার ফি, হাসপাতালে চিকিৎসার খরচও বেড়েছে বিপুল আকারে। অথচ সরকারি শিক্ষা স্বাস্থ্য প্রতিষ্ঠানগুলোর কি দুরবস্থা। তৃণমূল সরকারি প্রকল্পের নামে কতই বড়াই করে, অথচ বলে না যে চার লক্ষ মাধ্যমিক পরীক্ষার্থী কমে গেছে আমাদের রাজ্যে, বন্ধ হয়ে গেছে আট হাজার স্কুল। এই কথাগুলো বলার জন্যই আমার লড়তে আসা। পার্লামেন্টে সুযোগ পেলে প্রথম দিন থেকে আম্বানি আদানিদের ওপরে ট্যাক্স চাপিয়ে জনগণের শিক্ষা, স্বাস্থ্য, খাদ্য ইত্যাদির দাম কমানোর দাবিতে লড়াই করব, এ অঙ্গীকার আপনাদের কাছে করছি। শুধু প্রতিদিনের ব্যবহার জিনিসের দাম কমানোর প্রশ্নই নয়, আমরা কৃষক, শ্রমিক, চাকরিজীবী বা ছোট ব্যবসায়ীদের কথাও তুলে ধরতে চাই।
গ্রামের গরিব মানুষের দুরবস্থা বেড়েছে বিগত কয়েক বছরে। ফোড়ের মাধ্যমে নয়, কৃষকের চাষের খরচের দেড়গুণ দাম দিয়ে ফসল কিনতে হবে সরকারকে। এই দাবি ন্যায্য হলেও কৃষকের কথা শুনছেন না মোদি মমতারা। এদিকে সার, বীজ, কীটনাশকের দাম যে হারে বেড়েছে, বহু কৃষক আত্মহত্যা করতে বাধ্য হচ্ছেন আমাদের দেশে, আমাদের রাজ্যেও। ক্ষেত মজুরদের কাজ আজকাল বছরে কয়েক মাস মাত্র, তাদের প্রতিদিন অন্তত ছশো টাকা করে দিতে হবে। এই দাবিতে দীর্ঘদিন ধরে লড়াই করছি আমরা। গ্রামাঞ্চলে গরিব মানুষের সমস্যা আরো বেড়েছে একশো দিনের কাজ বন্ধ হয়ে যাওয়ার ফলে। দিল্লিতে কংগ্রেস আর এখানে বামফ্রন্ট, এমন অবস্থায় একশো দিনের কাজের প্রকল্প তৈরি হয়েছিল, কোটি কোটি লোক তাতে কাজ পেয়েছিল। এখন দিল্লিতে বিজেপি, বাংলায় তৃণমূল। একশো দিনের কাজের ব্যাপারটা উঠেই গেল গ্রাম শহর মফস্বল থেকে। বিজেপি হিন্দুদের পার্টি না, ওরা হিন্দুত্বের ভেক ধরে আসলে বড় লোকের পার্টি, যারা দেশের সব সম্পত্তি বেচে দিচ্ছে আম্বানি আদানিদের কাছে। তারা স্বাভাবিকভাবেই চাইবে না একশো দিনের কাজে গরিব মানুষের হাতে টাকা পৌঁছে দিতে। তৃণমূলের জব কাজের দুর্নীতিতে আবাস যোজনা, ঘরের প্রকল্পে এত টাকা চুরি করেছে, বিজেপি সুযোগ পেয়ে গেছে গরিবের টাকায় বন্ধ করে দেওয়ার। মানুষের দুরবস্থার জন্য আজ তাই এই দুটি দলই একসাথে দায়ী। আমাদের পার্টি সিপিআইএম উল্টো দিকে একশো দিনের কাজটাকে দুশো দিন কাজ করাবার দাবিতে লড়াই করছে। আমরা বেকারত্বের জ্বলন্ত সমস্যা সমাধানের জন্য লড়ছি। এমপি হিসেবে সুযোগ পেলে প্রথম দিন থেকেই সবার জন্য কাজের অধিকারকে মৌলিক অধিকার করার দাবিতে পার্লামেন্টে সোচ্চার হব। Rail, bank, S S C, TET, P S C, কেন্দ্র রাজ্য মিলিয়ে শূন্য পদে নিয়োগ করার সুযোগ প্রচুর, কিন্তু বেনিয়ম, অনিয়ম, দুর্নীতির বেড়া জালে আটকে সরকারি চাকরি এখন সোনার পাথর বাটি হয়ে দাঁড়িয়েছে। তরুণ প্রজন্মের বিপুল অংশ এখন বেকারত্বের জ্বালা বুকে করে দিন কাটাচ্ছেন। এক অংশের বন্ধু যারা হয়তো বেকার নয়, কোনো না কোনো ঠিকা কন্ট্রাকচুয়াল কাজ করছে, তাদেরও জব সিকিউরিটি বলে কিছু নেই। কোম্পানি অত্যন্ত কম মাইনেতে দিন পনেরো চোদ্দ ঘন্টা খাটিয়ে নিচ্ছে, বেতন দিচ্ছে না নিয়মিত, বিনা নোটিশে হঠাৎ ছাঁটাই করে দিচ্ছে। এমন ঘটনা আকছার ঘটে চলেছে চারপাশে। ভিন রাজ্যে ঘরবাড়ি ছেড়ে কাজ খুঁজতে চলে যেতে হচ্ছে বহু তরুণকে। আমরা, আমাদের তরুণ প্রজন্ম এভাবে অনিশ্চয়তা ঝুঁকির জীবনে বাঁচুক চাই না। আমরা মাথা উঁচু করে সিদ্দাড়া সোজা করে বাঁচতে চাই। কাজের দাবিতে বাম আন্দোলনের কর্মী হিসেবে লড়ছি আমরা। এবার সেই দাবি দাওয়া নিয়ে পার্লামেন্টের ভিতরে লড়তে চাই। একটা গোটা প্রজন্মকে তৃণমূলের নেতারা লটারি আর সিন্ডিকেটের উপরে নির্ভরশীল করে রেখে দেবে বছরের পর বছর, তা আমরা কিছুতেই হতে দেব না। আমাদের কাজের মান চাই, মর্যাদা চাই।
শুধু তরুণ প্রজন্ম নয়, আপামর জনসাধারণ এখন বুঝতে পারছেন তৃণমূল বিজেপির সাঁড়াশি শাসনের কুফল। গ্রামাঞ্চলে তৃণমূলের নাম না লেখালে বার্ধক্য ভাতার তালিকা থেকে নাম কেটে দিচ্ছে। সরকারি চাকুরেদের ছত্রিশ শতাংশ ডিএ আটকে রেখে মাইনে বাড়িয়ে দেয়া হচ্ছে মন্ত্রী, শান্ত্রী আর এমএলএদের। P F, gratuity, health scheme, pension সব লাটে উঠে যাচ্ছে। ব্যাংকে রাখা টাকা চুরি করে নিয়ে যাচ্ছে বিজয় মালিয়া আর নীরব মোদী। এতদিন সরকারি কলকারখানা বেচে শান্তি হয়নি, এখন এলআইসিও তুলে দেবে বলছে মোদী সরকার। আমাদের মা বোনেদের ভোট ব্যাংক হিসেবে টাহর করে তাদের মর্যাদার দাম ঠিক করে দিচ্ছে তৃণমূল বিজেপি দুদলই। তৃণমূলের ভাবখানা এমন যেন সরকারি প্রকল্পের টাকা দিচ্ছে বলেই সন্দেশখালির মতো নারকীয় ঘটনা ঘটাবার পারমিশন ওদের দিয়েছেন বাংলার মহিলারা। আরে প্রকল্পের টাকা মানে তো সরকারি টাকা, আমাদের টাকা, ও টাকা তো আর তৃণমূলের সম্পত্তি নয়। সরকারি প্রকল্পে হক সমান হক সব্বার। আমরা বামপন্থীরা এই সরকারি প্রকল্পগুলোকে চোর মুক্ত করে আরো অনেক বেশি মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য লড়ব। ইতিমধ্যেই আমরা ঘোষণা করেছি, এমপি হলে এমপি ফান্ডের তিন ভাগের এক ভাগ মহিলাদের উন্নতিকল্পে খরচ করবে বামপন্থীরা, যাতে আগামীতে একটাও হাতরাস বা সন্দেশখালি না ঘটে। সেজন্য মার্শাল আর্ট ট্রেনিং সেন্টার সমেত গড়ে উঠবে মহিলা আত্মরক্ষা সমিতি, সাথে থাকবে আত্মমর্যাদা কেন্দ্র। নিজে পায়ে দাঁড়াবার মতো কালচারাল সেন্টার, সমবায়, সাক্ষরতা ও বিজ্ঞান শিক্ষা কেন্দ্র গঠনে উদ্যোগ নেব আমরা। মা ও শিশুর স্বাস্থ্যের খেয়াল রাখার জন্য বাড়তি উদ্যোগ নেব আমরা। শ্রমজীবী মহিলারা যাতে পুরুষদের থেকে কম মজুরি না পান সেজন্য লড়াই করব পার্লামেন্টের ভেতরে বাইরে। এই রুটি কাপড়া মকানের লড়াইয়ের একটা গুরুত্বপূর্ণ অংশ হল দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ। যারা আপনার আমার পেটে লাথি মেরে আমার আপনার পকেট কেটে নিজেদের আঙুল ফুলে কলাগাছ করছে, তাদের সর্বোচ্চ শাস্তি চাই। মাত্র কয়েকদিন আগে জানা গিয়েছে কিভাবে আমার আপনার ওষুধ, দুধ, কারেন্টের থেকে বেশি দাম নিয়ে সেই টাকা ইলেকট্রাল বন্ডের মাধ্যমে বিজেপি তৃণমূলের ফান্ডে জমা করেছে বিভিন্ন কোম্পানি। হাজার হাজার কোটি টাকার এই ইলেকট্রাল বন্ড দুর্নীতিকে খোদ মোদী সরকারের অর্থমন্ত্রীর স্বামী বলেছেন পৃথিবীর সবচেয়ে বড় ঘোটালা। আমার পার্টি সিপিআইএম একমাত্র রাজনৈতিক দল যারা ইলেকট্রাল বন্ডে বেনামে বেআইনি পথে বড় লোকদের কাছে এক পয়সাও চাঁদা নেয়নি, বরং প্রথম থেকে লড়াই করেছে দুর্নীতির বিরুদ্ধে। আমাদের সীতারাম ইয়েচুরি, আমাদের নেতা বলেছেন, ইলেকট্রাল বন্ড সির্ফ ঝাঁকি হ্যায়, পিএম কেয়ার্স আভি বাকি হ্যায়। আপনাদের নিশ্চয়ই মনে আছে সেই কোভিডের সময় যখন আমাদের রেড ভলেন্টিয়াররা কোনো এমপি এমএলএ ছাড়াই চারদিকের অক্সিজেন সিলিন্ডার নিয়ে মানুষের প্রাণ বাঁচাতে ছুটছিল, বিজেপি তখন মানুষের কাজে লাগাবার নাম করে পিএম কেয়ার্স ফান্ডে হাজার হাজার কোটি টাকা তুলেছে, যার হিসেব আজ অব্দি পাওয়া যায়নি। আমরা দেখলাম পরিযায়ী শ্রমিকেরা রাতের পর রাত পায়ে হেঁটে বাড়ি ফিরতে গিয়ে ট্রেনে চাপা পড়ে মারা যাচ্ছেন। নদীর জলে ভাসছে শয়ে শয়ে লাশ। ভ্যাকসিন, অক্সিজেন, হাসপাতালের বেড না পেয়ে বিনা চিকিৎসায় মরছে কত শত মানুষ। বিজেপির পিএম কেয়ার করেননি মানুষের জন্য, ঠিক যেমন কেয়ার করেননি তৃণমূলের সিএম। মানুষের চরমতম সংকটের সময় চাল, ত্রিপল, ভ্যাকসিন চুরি করায় ব্যস্ত হয়ে পড়েছিলেন তৃণমূলের নেতারা। এমনকি তৃণমূলের দুর্নীতিতে এমন অবহিত পর্যায়ে পৌঁছেছে যে মানুষ তাদের সর্বভুক বলে ডাকছেন। শিক্ষামন্ত্রী, খাদ্যমন্ত্রী সহ অর্ধেক সরকারি দপ্তর জেলে বসে আছে। এ দৃশ্য বাংলার মানুষ দেখেননি কোনোদিন। সরকারি চাকরি, কয়লা, গরু, বালি, লটারি, বেআইনি নির্মাণ ও সিন্ডিকেট, একশো দিনের কাজ, ঘরের টাকা, বনসৃজনের টাকা, মিড ডে মিল, হাসপাতালের দালাল চক্র, পাড়ায় পাড়ায় বিভিন্ন ছুতোতে তৃণমূল বিজেপি আমলে দুর্নীতিকে ঢুকিয়ে দেয়া হয়েছে সমাজের রন্ধ্রে রন্ধ্রে। এই দুর্নীতির বিষচক্র থেকে আমার চারপাশকে রক্ষা করতে হবে। চোর ডাকাতকে শাস্তি চাই, এবার মানুষের টাকা মানুষের কাছে ফেরত চাই। এই হলো আমাদের সাফ কথা। এই কাজ বামপন্থীরা ছাড়া অন্য কেউ করতে পারবেন না। বিজেপি তৃণমূলের বোঝাপড়া সম্বন্ধে সকলেই এখন নিশ্চিত। আরএসএস চায় না পশ্চিমবঙ্গে বামপন্থীরা শক্তিশালী হোক, তারা চায় তৃণমূলকে ক্ষমতায় রেখে দিতে। ওই জন্য দিল্লি বা ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীকে ইডি, সিবিআই বাড়ি থেকে গ্রেপ্তার করলেও এ রাজ্যে তৃণমূলের দুর্নীতির মাথারা কেউ গ্রেপ্তার হন না। ওই জন্যে কালীঘাটের কাকু নিয়ে যতই টানাপোড়েন হোক, কালীঘাটের ভাইপোর বিরুদ্ধে প্রার্থী দিতে হিমশিম খান বিজেপির নেতারা। তৃণমূলও গুরুদক্ষিণা হিসেবে অর্জুন সিং, মুকুল রায়দের ধার দিয়ে বিজেপিকে বাংলায় বেড়ে উঠতে সাহায্য করে। বিজেপির নীতির সাথে তৃণমূলের মূলগত কোনো ফারাক নেই। যেদিন সিএএ বিল এনে হিন্দু মুসলমান নির্বিশেষে অসংখ্য গরিব মধ্যবিত্ত মানুষের নাগরিকত্বের প্রশ্নটিকে সংশয়ের মধ্যে ফেলে দেওয়ার চক্রান্ত করছিল বিজেপি, সেই চক্রান্তে ছিলেন বাঁকুড়ার বিজেপি এমপিও। আমরা এই রাজনৈতিক অসততার বিরোধিতা করি। তৃণমূল আর বিজেপির লড়াইটা আসলে সাজানো লড়াই। যত এই দুই দলের মধ্যে রাজনীতির ময়দান ভাগ হয়ে যাবে, তত রুটি রুজির ইস্যু হারিয়ে যাবে আমাদের আলোচনার তর্ক বিতর্ক থেকে। আমি তাই আপনাদের সাহায্য প্রার্থী। এই সেটিং ভেঙে বেরোনোর, বাংলাকে বাঁচানোর সংগ্রামে লড়াইয়ের রসদ খুঁজছি আপনাদের কাছেই। আপনাদের আশীর্বাদ সমর্থন পেলে লোকসভাতে প্রথম দিন থেকেই সোচ্চার হব মানুষের জীবন জীবিকা সমস্যা সমাধানের লক্ষ্যে।
বাঁকুড়া চিরকাল পরম যত্নে আগলে রেখেছে লাল ঝান্ডাকে। বাঁকুড়া মনে রেখেছে তাদের বাম সংসদ বাসুদেব আচারিয়ার অবদান। কৃষক কিংবা ক্ষেত মজুর আন্দোলন, কাস্তে হাতুড়ি আঁকা পতাকাকে হাতের শক্ত মুঠোয় রেখেই পথ চলেছে বাঁকুড়া। বাঁকুড়ার মানুষ চিন্তাশীল, লড়াকু মেজাজের পরিচয় দিয়েছেন বারবার। তাই দেশ বাঁচানোর তাগিদে আমি, আমরা আবার হাজির বাঁকুড়ার জনতার দরবারে। পার্লামেন্টে আমরা বামপন্থীরা যতদিন শক্তিশালী শিলে থেকেছি, আমরা ছিনিয়ে এনেছি একশো দিনের কাজ, সকলের জন্য বিনামূল্যে রেশন, চোদ্দ বছর অবধি সকলের শিক্ষার অধিকার, জাতীয় গ্রামীণ স্বাস্থ্য সুরক্ষা মিশন, তথ্যের অধিকার আইন। লাল ঝান্ডা আমাদের জমি দিয়েছিল, পঞ্চায়েত পৌরসভা দিয়েছিল, মাথা উঁচু করে বাঁচার স্বপ্ন দেখিয়েছিল। আমরা দেখেছি বাংলা জুড়ে স্কুল, কলেজ, হাসপাতাল, রাস্তাঘাট, কলকারখানা গড়ে উঠতে। আমরা এই অন্ধকার থেকে মুক্তি চাই, আমরা আলোর দিকে যাত্রা করতে চাই। এই চুরি, ডাকাতি, তোলাবাজি, দাঙ্গাবাজির গর্তে ঢুকে গিয়ে আমাদের রাজ্যের, দেশের ভবিষ্যৎ শেষ হয়ে যাবে, তা হতে পারে না। আসুন পাল্টে দিয়ে এই শাসকদের, সবক শেখাই এই দুর্নীতিগ্রস্ত তৃণমূল বিজেপি নেতাদের। দিল্লিতে বিজেপির সরকারের পতন ঘটবে, বিকল্প সরকার তৈরি হবে, আর সেই সরকার গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করব আমরা বামপন্থীরা। তৃণমূলকে দিয়ে লড়াই হবে না, কারণ তারা বিজেপির সাথে সেটিং করে নিজেদের চুরির বকরা বাঁচাতে ব্যস্ত। আসুন বিজেপিকে তাড়াই, তৃণমূলকেও হারাই। বামপন্থীদের থেকে ভালো এই দেশ, রাজ্যকে, আমাদের বাঁকুড়াকে কেউ চেনে না। সংসদ তহবিলের একশো শতাংশ অর্থ খরচ করা হবে বাঁকুড়ার উন্নতি প্রকল্পে। যে কাজগুলো গুরুত্ব দিয়ে করতে চাই তা হল জঙ্গলমহলের উন্নয়নের স্বার্থে গুরুত্বপূর্ণ ভূমিকা ছাতনা মুকুটমণিপুর রেলপথের। সিপিআইএম সংসদ বাসুদেব আচারিয়ার উদ্যোগে এই কাজ শুরু হয়েছিল। প্রয়োজনীয় আটশো বত্রিশ একর জমির মধ্যে ছশো তিরিশ একর জমি অধিগ্রহণ করা হয়েছিল দু হাজার নয় সালে। গত দশ বছরে এই কাজের কোনো অগ্রগতি হয়নি। আমরা শেষ করব রেলপথ তৈরি করার কাজ। বাঁকুড়া মশাগ্রাম রেলপথ এবং হাওড়া কর্ড লাইনের সংযুক্তিকরণের যে কাজ চলছে, তাও শুরু হয়েছিল বামপন্থী সংসদ বাসুদেব আচারিয়ার উদ্যোগে। বাঁকুড়া হাওড়া ট্রেন যোগাযোগের উদ্যোগ বাসুদেব আচারিয়ার। বিষ্ণুপুর তারকেশ্বর রেল যোগাযোগ বন্ধ, চালু করতে হবে এই সমস্ত রেলপথ। জেলার ল্যাম্পসগুলো তৃণমূল সরকারের আমলে দখল এবং হজম হয়ে গেছে। কেঁদুপাতা এবং অন্যান্য বনজ সম্পদ ভিত্তিক জীবিকার সংস্থান আর নেই। ফের চালু করব আমরা এই কর্মসংস্থানের সুযোগ। জেলার আদিবাসী হোস্টেলগুলো বন্ধ, স্কুল আছে, পর্যাপ্ত শিক্ষক নেই, ফিরিয়ে দিতে হবে আদিবাসী শিক্ষার অধিকার। কোনো যুক্তিগ্রাহ্য কারণ ছাড়াই জেলার পাথর খাদানগুলো বন্ধ করে দেয়া হয়েছে। কর্মহীন হয়েছেন বহু মানুষ, জনপ্রতিনিধিরা নির্বিকার। লড়ব কলকারখানা খাদান খোলার দাবিতে।
জেলার বিভিন্ন নদী থেকে বালি, মাটির নিচের কয়লা চুরি হচ্ছে। চুরি হচ্ছে তৃণমূল সরকারের অঙ্গুলি হেলনে। রেশন চুরি, গরু চুরি, চাকরি চুরির মাধ্যমে কোটি কোটি টাকার দুর্নীতি হচ্ছে। বন্ধ করব দুর্নীতি। জল, জমি, জঙ্গলের অধিকার থেকে আদিবাসী জনগোষ্ঠীকে বঞ্চিত করা হচ্ছে। তসর ও বাবুই চাষ বন্ধ করে দেয়া হয়েছে। জঙ্গলের জমি লিজ দেয়া হচ্ছে কর্পোরেটদের। অবিলম্বে জনগণের আওতায় আসবে চাষের অধিকার। একশো দিনের কাজে কেন্দ্র ও রাজ্য সরকার একে অপরকে দোষারোপ করছে আর বঞ্চিত হচ্ছেন জেলার গরিব মানুষ। একশো দিনের কাজ ফের চালু করে তা দুশো দিন করার প্রয়াস থাকবে। কংসাবতী জলাধারে জল অপচয় হচ্ছে, নদীপথে জল ছেড়ে দেওয়া হচ্ছে, ক্ষতিগ্রস্ত হচ্ছেন কৃষকেরা। কৃষকেরা পাবেন ন্যায্য চাষের অধিকার। খাতড়া শহরকে পৌরসভা অঞ্চলে উন্নীত করার ব্যাপারে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। বাঁকুড়া জেলায় একটি কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় গড়ে তোলার ক্ষেত্রে সাংসদদের কোনো ভূমিকা দেখা যায়নি। লড়াই করে ছিনিয়ে আনতে হবে ন্যায্য দাবি। সমস্ত চালু শিল্প, শিল্প সম্ভাবনার ক্ষেত্র ধ্বংসের মুখে। দ্বারিকা শিল্পাঞ্চল, রঘুনাথপুর শিল্পাঞ্চল এখন শ্মশানে পরিণত হয়েছে। কাজের তীব্র অভাব, দলে দলে ভিন রাজ্যের কাজের সন্ধানে যেতে বাধ্য হচ্ছে যুবকেরা। নিজের এলাকায় কাজ পাবেন তারা। আমরা এই শিল্প ফেরানোর চেষ্টা করবই করব। বাঁকুড়া জেলার দীর্ঘদিনের দাবি মেনে ইনডোর স্টেডিয়াম বানায়নি সরকার। নাগরিক অধিকারের স্বার্থে লড়াই চলবে সংসদে। আপনাদের সমর্থন, ভালোবাসা, সাহায্য প্রয়োজন। প্রত্যেকে ভোট দিন নির্ভয়ে, কোনো হুমকির কাছে মাথা নত করে নিজের পছন্দ মতো ভোট দেওয়া থেকে বঞ্চিত হবেন না। আমি আছি, আমরা আছি, আমাদের পার্টি সহ তেমন সমস্ত মানুষ যারা তৃণমূল বিজেপিকে পছন্দ করছে না, সবাই একজোট হয়ে আমরা এগোবো, এগোবো সম্মুখ পানে। এ কাজে আপনাকে পাশে প্রয়োজন আমার। আপনি আছেন, আপনি থাকবেন, এই ভরসা রেখেই আমি নীলাঞ্জন দাশগুপ্ত শেষ করছি আমার কথা। আবেদন রাখছি আপনার কাছে, ভোট দিন বাঁচতে, তারা হাতুড়ি কাস্তে।